দেখছো কেমন, কে খাবে চলে আসো, আর কেমন হয়েছে কমেন্ট করে একটু জানাবে।
খুব দারুণ।
খুব দারুণ। হ্যাঁ দেখি এদিকে নুকাই নুকাই খাইছি। হ্যাঁ রে, তুই নুকাই নুকাই খাইছিস রে?
না রে ভাই।
নাই খাই? যে বলো।
এই দেখো আমরা রক্ত তক্ত সব খাচ্ছি, কোনো ধোয়া ধুয়ি সিস্টেম নেই।
হ্যাঁ, রক্ত খাইছি। হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা রাতে শুরু হয়েছে। কারণ রাতে শুরু করার কারণ হয়েছে আজকে আমরা বানাচ্ছি রাতে চিকেন কাবাব। তো তোমরা সব কিছু দেখতে পাবে। তো এখন আমাদের এখানে মশলা রেডি হয়েছে। আচ্ছা দেখো, দেখা এদিকে মশলা রেডি হয়েছে, এদিকে কাগজি আছে, এদিকে আমাদের মানে বিজয় আছে, মিস্ত্রি বেশি বড় মিস্ত্রি, এদিকে কাঠও রেডি আছে।
এটা মিস্ত্রি, মিস্ত্রি আমাদের কাঠ রেডি আছে।
এখন আগুন ধরাবো, এখন এলো কিছুক্ষণ পর, এখন আগুন ধরাইনি। তো এখানে তোমরা তো মশলাগুলো দেখলে, আগুন ধরাবো যখন, এরপর মানে চিকেন কাবাবটা বানাবো তখন তোমরা দেখতে পাবে। তো চলো, এই যে ছিলালা চিকেন নিয়ে চলে এসেছি। তো এখন আমাদের চিকেনে মানে মশলা মাখা চলছে। এই মশলা মাখাচ্ছে বিবেক, আর এদিকে মশলা এখন মাখা চলছে, পুরা জবরদস্ত মশলা মাখাচ্ছি। তো দেখতে থাকো, এরপর আমাদের আগুন ধরাবো আর এখন চিকেন কাবাবটা বানাবো ভালো করে।
এই দেখো আমরা রক্ত তক্ত সব একসাথে খাই।
হ্যাঁ, এই মুকেশে কি বলতে খুঁজছে বলো।
এই দেখো আমরা রক্ত তক্ত সব খাচ্ছি, কোনো ধোয়া ধুয়ি সিস্টেম নেই।
হ্যাঁ, রক্ত খাইছে, রক্ত খাই দিছি।
লোক না বলবে কেন?
লাও লাও, দেখতে থাকো।
ব্লগটা কি দেখতে পাচ্ছেন নাকি? দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, সব দেখতে পাচ্ছি। আমাদের আগুন ধরে গেছে। এরপর এখন মানে ইয়ারা দুজনে ধরে আছে, এই চিকেন কাবাব বানাচ্ছে, তার জন্য এখন দেখতে পাচ্ছি কেমন ভাবে মানে বানাচ্ছি, সবকিছু তোমরা দেখতে পাবে। ব্লগটা জুড়ে থাকো কন্টিনিউ ভাবে।
লাস্ট এই টাইমে, এই টাইমে এই
চলছে আমাদের চিকেন কাবাব বোনা। তো বাঙালির বুদ্ধি মানে বুঝতেই পারছো, তো সেই হিসাবে বাঙালির বুদ্ধি লাগাচ্ছি আমরা। আর এখানে সিপ আছে, সিপ দিয়ে আর চিকেন দিয়ে দেখতে পাচ্ছ আগুন জ্বালে চিকেন কাবাব বানাচ্ছি।
তেলটা আর বিরাট
তো কেমন হচ্ছে তোমরা ব্লগটা জুড়ে থাকো, দেখতে পাবে। চিকেন কাবাব বনে রেডি হয়ে গেছে, মানে সবকিছু পুরাপুরি কমপ্লিট। এই দেখতে পাচ্ছ এই এখানে মোটু আমাদের মানে বোনা আছে এখন।
এবার ব্লগ না আসি কালকে তাহলে।
ব্লগ একদম এসে যাবে। হ্যাঁ কি বলছি বল রে, বল রে, কিছু বল রে না কিছু বলছি। হ্যাঁ দেখছো কেমন, কে খাবে চলে আসো, আর কেমন হয়েছে কমেন্ট করে একটু জানাবে।
খুব দারুণ।
খুব দারুণ। হ্যাঁ দেখি এদিকে নুকাই নুকাই খাইছি। হ্যাঁ রে, তুই নুকাই নুকাই খাইছিস রে?
না রে ভাই।
নাই খাই?
সরো ভাতটা।
হ্যাঁ খাই নাই বলছি। আর ইয়ার দুজনে এদিকে কলজা পুড়ে লেগে গেছে। হ্যাঁ রে, তোরা কলজা পুড়ে একা একা খাচ্ছি রে?
বিজয় শিফট আমাকে দিন, আমি ঘর
এই তোরা কলজা পুড়ে একা একা খাচ্ছিস রে? লজ্জা করছে মানে বলতে লাগছে, বুঝতে পারলি? সবাই খাইতে বলছে গেছে, দেখতে পাইছো তো মানে সবাই কিরকম এর কেমন লাগছে রে?
ভালো লাগছে, দারুণ দারুণ দারুণ।
সেই লেভেলে, সেই লেভেলে বিরাট লাগছে নাকি?
সেই লেভেলে।
এ সবাই হাই কর রে।
High high.
বাহ,
মা খাইবো, বাটার নিয়ে আসবো।
আমি এখানে এখন বসে বসে আগুন পোয়াছি আর ওরা ওদিকে খাচ্ছি। তো এখন এখানে ব্লগটা শেষ করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো।